দীর্ঘদিন প্রেম করার পর বিয়ে করতে এসে বিয়ে না করে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল নতুন বর কেন এই কঠিন সিদ্ধান্ত চলুন দর্শক বিস্তারিত তার মুখেই জানার চেষ্টা করব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা ভাইয়া আমি শুনছি আপনি দীর্ঘদিন এই মেয়ের সাথে প্রেম করছেন হ্যাঁ করছি কিন্তু এখন বিয়ে না করে কেন এই চলে যাওয়ার সিদ্ধান্ত নিল অবশ্যই কারণ রয়েছে অবশ্যই কি কারণ রয়েছে সে কথাটা আমি খুলি না খুলি তা আপনারা বুঝবেন না আপনারা কি সবাই বুঝবেন আমি অবশ্যই খুলি করতেছি তার সাথে যখন আমার প্রেম হয়েছিল তখন আমি ছিলাম প্রবাসে তখন তার সাথে প্রেম করছি মোবাইলে ফেসবুকে তার সাথে আমার সম্পর্ক ক্যাবার সম্পর্ক হয়েছে তার কণ্ঠ শুনছি শোনার পর যখন কয়েছি তুমি ভিডিও কলে আসো তখন সে ভিডিও কলে আইসে ঠিকই কীভাবে আইসে বোরকা টোরকা পরে একদম পথেগার হয়ে সে নামাজি কয়েছে আমি নামাজি নামাজি কয়েছে মুখ এখন দেখা যাবো না পরপুরুষিক মুখ দেহালি পা সে পদ্মা করে পদ্মা করে মুখ পাপ হবি কিন্তু কণ্ঠটা খুব সুন্দর কণ্ঠটা কোকিলির মতো সুন্দর কণ্ঠ শুনলে মনে হয়েছে যে সে মনে হয় নায়িকা অশ্বরিয়া হবে এত সুন্দর কণ্ঠ আর ফিল্টার মারি আসে চোখ দুটি খালি দেখা গেছে চোখ দুটি এত সুন্দর জিলজিল করতেছে এমন ভাই ফিল্টার মারছে মনে সাদের আলো তা আমি তো দেখে মনে করছি যে বউ অবশ্যই পরির মতো হবি কণ্ঠও সুন্দর আমি তো অজ্ঞান হয়ে গেছি যে আমি কি করলাম আমি কি পাপ করছিলাম সেই পাপের দায় আমাক নিতে হচ্ছে বোর মুখ দেখার পর আমার তো আর ভালো লাগতেছে না কিসের জন্য ভালো লাগতেছে না এখন আপনি কি আমার কালোরে

একি কেমন ভাবে আপদ নাকি পাইবা মোর বিআই এই মেরে করতে হইবো আচ্ছা আন্টি আপনি করনার কি হন মা মা আচ্ছা এই যে আপনার মেয়ে বিয়ে করতে এসে এখন যে বিয়ে করবে না এইটার মতমত আপনার কি

কাজে ছিল না কিছু ছিল না কিন্তু আকাশ বাকাশ সবাই সাক্ষী ছিল অতএব আমার সাথে তোমার নিয়ে যেতে বেরে জানি চলো চলো তোমার বাড়ি আচ্ছা আপু আপনার মোবাইলে কি আপনাকে কবু বলেছেন অবশ্যই আমাকে দেখে নাই কিন্তু আমার চোখ দুইটা দেখছে উনি বলছে তোমাকে তুমি যেমনই হও তোমাকে আমি কবুল করে নিছি আমরা দুজনে আজকে আমার সাথে আমার সাথে তুমি প্রতারণা করেছো প্রতারণার মামলা তোমাকে দেব তা আমি এই বিয়ে করব না আমার লাস্ট বিয়ে করবে আমি করব না আমি একটা কথা কই আমার মায়া যেমনই আছে আলহামদুলিল্লাহ আমি এই বিয়ে করবই এখন এই বিয়ের আরঞ্জাম করে নিছি এই সমস্ত লোকজন জানে যে বিয়া এখন যদি বিয়া না করে যায় আমাকে সম্মান থাকবো না আর এই পোলা যদি বিয়ে না করে এখান থেকে এক পায়ে ব্যাপারে তখন আমার করেন অরে দরকার

তো অন্যায় কিছু না তো আপনি কেন তাকে লুকাইছেন যে আপনি কালো আমি লুকাই নাই আমার আম্মা বলছে পর পুরুষের সামনে কখনই যাবি না সবসময় বরকা দান করবি আর মুখোশ পরে থাকবি এজন্য আমি তাকে দেখেই নাই কিন্তু ক্যামেরায় তো কালো মানুষের সুন্দর দেখা যায় চোখ দুইটা সুন্দর লাগছে মানে উনি আমাকে বারবার বলছে তুমি কালো হোক কুচ্ছি তো কোনো সমস্যা নাই কোনো আপনি তাকে যেহেতু ভালোবাসেন তাকে বিয়ে করাটাই উচিত আসলে দর্শক এখানে উনি কালো দেখা তো এই যে প্রবাসী ভাইটা বিয়ে করতে রাজি না আসলে কালো ফর্সা এটা কোনো কিছুই না উনি তাকে ভালোবাসে তো রূপ দেখে কখনো বিচার করতে হয় না তো এটাই আপনাদের একটা সতর্কমূলক ভিডিও একটা বিনোদনমূলক ভিডিও আপনাদের উপহার দিলাম আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন আবারও একটা ভিডিও নিয়ে আমি স্বাগত সুমি আপনাদের মাঝে হাজির হবো ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ